মোদের প্রাণ করে দাও, মোদের প্রাণ করে দাও। সবাই দেখো তো কথা রয়েছে, কথা রয়েছে,
এই শোনো বন্ধু, যাদের জন্য আজকে আমরা নাবিক সেজে বসে আছি, ঠিক তারা যদি না হয় অন্যথা অন্য কাউকে আমরা পার করতে পারবো না। কি করবো বলো? বলছিলাম আগে পরিচয়খানা জেনে নেই কেমন? এই যে শোনো, তোমাদেরকে পার করার আগে আমাদের কিছু কথা জিজ্ঞেস করার আছে।
বলো। বেশ বেশ বেশ,
তবে শোনো, হ্যালো হ্যালো হ্যালো, ওহো তোমরা কে এহে ওহো অয়গ খঞ্জন নয়নে,
এসো সখী।
ওহো তোমরা কে এলো ও খঞ্জন নয়,
যে হয় সে হয় গো মরা তরিল, এসো তোমরা যাব আমরা বাজার দেখিতে।
কোথায় তোমার হয় বাড়ি কহ কন্যাজি সত্য তোমার পরিচয় বলো সত্য করে।
ছয় উজানি নগরে ঘর, পিতা বাসস্পতি সদাগর, নিজের নামটি বেহুলা নাচনি গো, আমাদের বার করে দাও।
কিন্তু বন্ধু, মেয়েগুলো খুব চালাক, প্রথমবারই আমাদের সঙ্গে ছলনা করেছে।
বলো বন্ধু। সত্যই। হুম,
যখন কথাই পারলো না তখন পরিচয়খানা দিল। বলছিলাম মেয়েগুলো যখন আমাদের সঙ্গে ছলনা করেছে আমরা ছলনা করব।
বলো। হুম, বেশ করো।
আমাদের তরিখানা ভালো নয়, একজন ছাড়া আমরা দুইজন পার করতে পারবো না।
হুম, সত্যই বলেছো।
তাহলে বলি, আমার আছে চিহ্ন তরি দিবানিশি গো দিচ্ছি পারি, একজন ছাড়া দুইজন নাহি পারি।
বলো।
হ্যালো।
হ্যালো,
আরে হোক না তোমার ভাঙা তরি, দিবানিশি তোমরা দাও গো পারি, দুইজন ছাড়া একজন নাহি যাব। ও মাঝ ভাই,
আরে
পার করে দাও, হয়েছে অনেক কাহিনী হয়েছে, পার করে দাও।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, পার করে দিচ্ছি তাহলে। বন্ধু বইটা খানা ধরো, মেয়েগুলো ব্যস্ত হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, পার করে দে, পার করে দে, চলো চলো।
ঠিক আছে ধরো, সুন্দর করে বইটা খানা ধরো।
হ্যাঁ ঠিক আছে।
ওই না সব সখী রে পার করিতে অগো নেবো আনা আনা, তোমাদের বেলায় নেবো সখী, ওই না তোমার কামনা দেবে তো সখী গো।
বলো বলো। হ্যাঁ তাই তাই, দেব দেব।
ওই আমরা প্রেমের ঘাটের মাছি, তোমাদের প্রেম ছাড়া প্রাণে বাঁচি না।
বলি ও ঘাটির না বিগড়ে
বলো
ভূতের মুখে রান্না আর কয়ো না, লজ্জা শরম আছে কি বানাই গো।
হাই
বলি ও ঘাটির না বিগড়ে ভূতের মুখে রান্না আর লয়ো না, লজ্জা শরম আছে কি বানাই গো।
বলো হাই হাই
তোমরা বামন হয়ে চাঁদের গায়ে, তোমরা বামন হয়ে চাঁদের গায়ে হাত বাড়ায়ও না।
সখী গো ও হইয়া প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সখী গো ও হইয়া প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না।
হাই
বন্ধু কিনারায় লাগাও, একদম কিনারায় লাগাও, কিনারায় লাগাও, আস্তে আস্তে আস্তে।
হাই হাল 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 হাল।
এই শোন, মাঝি ভাই চলে এসেছে।
সখী, এটা কোন মাঝি তোমরা?
আমি আমি একটু আমি হচ্ছে কার্টুন মাঝি।
এত পাতলা কেন?
আরে আমার নাম তো হচ্ছে পাতলু, তাদের পাতলার তো কি হবো?
তোমার না পাতলু?
হ্যাঁ, আমার বন্ধু হচ্ছে মোটু।
মোটু পাতলু কুরকুরি।
Yes madam.
সখী তুমি পরে আসবে, আমি উঠে গেলাম কেমন?
উঠে পড়ো।
উঠে যাও।
হ্যাঁ উঠে পড়ো, উঠো।
এখানে কিন্তু কাদা রয়েছে, ভালো করে আসো কিন্তু।
ঠিক আছে, বলছি উঠবো,
হ্যাঁ কোনো ব্যাপার নাই, উঠো।
ভালো করে ধরবে, আমাকে কিন্তু ভয় লাগছে।
হ্যাঁ কোনো ব্যাপার নাই। বলছি কি বলছি কি ম্যাডাম, আমি তোমাকে ধরতে পারবো না।
বলো,
আর কাকা মালটাকে ধরো তো।
আমাকে কেন ধরতে হবে?
তুমি তো বললে ধরো, নৌকা না বইটা ধরো।
তোমার নৌকাটাকে ধরো। ও যে হোক উঠছে।
হ্যাঁ উঠে পড়ো, হ্যাঁ উঠো।
চলো তাহলে চলো। বলি প্রাণ সখী গো, ওই আমার প্রেমের ঘাটে পাড়া পাড়ি দৌড়া দৌড়ি নাই, মনের বদল মন দিতে হয়। তুমি থাকো সখী ঋণী হইয়া, তোমরা থাকো সখী ঋণী হইয়া, পয়সা তো লাগবে না সখী গো। ও হইয়া আমরা প্রেমের ঘাটের মাছ, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সখী গো ও হইয়া আমরা প্রেমের ঘাটের মাছি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। আস্তে বন্ধু, আস্তে।
এই সই,
বলো।
হাল হাল।
আর আমাদের ভয় নেই, আমরা ঘাটে চলে এসেছি। সই
ঠিক
বলছিলাম এক এক করে তাহলে নেমে পড়ছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সই, এখানে কিন্তু অনেক কাদা রয়েছে, একবার যদি কাদা লেগে যায় আমাদের মেলা দেখা আর হবে না সই।
বলো। থাক, কেন কাদা লাগলে ধুয়ে নেবো?
না সই, একদম মানে কি বলবো নোংরা হয়ে যাবে।
বলো যে শাড়িতে লেগে গেলে আর উঠবে না।
না উঠবে না সই, ভালো করে আসবে কিন্তু, কেমন?
ঠিক আছে যাও।
আমি নেমে গেলাম সই।
বলছি নামবো, নামবো।
হ্যাঁ হ্যাঁ নামো নামো।
ধরবা
হ্যাঁ কোনো ব্যাপার নেই।
আমাকে নয়, বইটাকে।
কাকে? হ্যাঁ ওটা বইটাই তো ধরবো। হ্যাঁ আলতা বলছি কি, তুমি বড় লোক ঘরের মেয়ে নাকি?
আমার পায়ে আলতা আছে, যদি উঠে যায়। বলো। হ্যাঁ হ্যাঁ।
আলতা ব্যবহার করছো যে? হ্যাঁ ঠিকই আছে। বলছি কি বেহানি নামো।
বিহানি কে তোমার?
কে তুমি হবা?
আলগা মানুষ।
তো তুমি কি হবা?
কে হব? কিছু একটা হব।
হ্যাঁ হ্যাঁ নামো তাহলে, যেটাই হোক।
নামবো?
হ্যাঁ
ভয় লাগছে যে।
আরে ভয় নেই, লজ্জা ঘৃণা ভয় জীবন থাকতে নয়।
হুম, যদি মরে যায় তাহলে তুমি জীবনটা দিবা।
আরে মরে গেলে তোমাকে শ্মশানে নিয়ে যাবো আমি, কেন চিন্তা করছো? নামো।
নামছি।
হ্যাঁ নামো।
এক দুই, হ্যাঁ এক, কেন?
এক, দাঁড়া দাঁড়া, আবার থেকে বলো, আবার থেকে বলো। প্যান্টটা খুলে দেখ।
দুই তিন।
দুই তিন।
নামবো না, ভয় লাগছে।
ভয়?
নামছি।
এত ছোট চেংড়ির ভয়?
না, ভয় থাকে না।
হ্যাঁ নামো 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 নামো।
শেষ হয়ে গেল।
মুখে পা ভরে দেবো, মুখে পা ভরে দেবো। আরে কি হলো সেটা বলবে তো? করছে শুধু। হ্যাঁ আরে কি হচ্ছে সেটা বলবে তো আগে। করো করো, কান্না করো আগে, কান্না করো।
বলছি কি, কান্না করবো কি?
হ্যাঁ হ্যাঁ তোমার পায়ে লেগেছে?
আমার পায়ে না লেগেছে। হ্যাঁ,
করে বিকাশ হীরা, বিকাশ হীরা রে, তাড়াতাড়ি আয় রে বাবু, তাড়াতাড়ি আয়। মেয়েটাকে
সখী, কি হয়েছে তোমার?
অসই
কি হয়েছে?
দাঁড়াও,
জীবনটা শেষ,
এ মা সখী,
এই বিকাশরা,
পয়সা শেষ।
ও মাঝি ভাই,
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টেনশন করবে না।
আমার সখীকে ঠিক করে দাও।
কর কান্না করবি কর। আরে বলছি তোমার সখীর বলে পায়ে লেগেছে, ওই জন্য আমি বিকাশ হীরাকে ডাকছি। ও
বিকাশীরা এখানে কোথা থেকে আসবে? তুমি তো একাই রয়েছো, তুমি ঠিক করে দাও।
আরে তুমি, আরে তুমি হয়তো জানো না, বিকাশ হীরা, হুম কি যেন নার্সিং হোমটার নাম, কি নাম না কি নাম দাদা? হ্যাঁ ইভা, ইভা নার্সিং হোমে সে ম্যানেজার করে। ওকে একটা শুধু ফোন লাগাবো, এ মেয়েকে নিয়ে চলে যাবে, গাড়ি করে নিয়ে চলে যাবে নার্সিং হোমে।
আমার সখীকে যদি গাড়িতে করে নিয়ে যায় ইভা নার্সিং হোমে, আমি কাকে নিয়ে মেলা ঘুরবো?
কারো যদি কারো যদি প্রবলেম হয় ইভা নার্সিং হোমে চলে যাবে, এই যে বিকাশ হীরার সঙ্গে যোগাযোগ করবে, চলে যাবে। স্বাস্থ্য সাথী থাকলে মাং নাই, পয়সা লাগবে না। হুম, আর না যদি থাকে তাহলে পয়সা দিতে হবে। ঠিক আছে, বলছি কি তোমাকে লেগেছে?
কি? হ্যাঁ পায়ে।
কোথায়? পায়ে?
হ্যাঁ কোথায় দেবো?
বলছি কি তোমার হাতটা দাও তো, দাও আমাকে দাও। আরে দাঁড়া বাবু দাঁড়া, মেয়ে ছেলেকে কোনোদিন আমি টাচ করে নি গো, কেমন যে লাগবে, ভয়ও লাগছে লজ্জাও লাগছে। একবার চেষ্টা করে দেখি নদীর ঘাটে তো কেউ নাই নাকি? ঠিক আছে, বলছি কি দাও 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 দাও।
নাও।
এ মা, মেয়ে ছেলে হাত কত নরম গো।
নরম হবে না গরম হবে?
আ আ আ এ মা মারছিস কেন রে?
কেন তো আমার হাতে কেন বুকে রাখা করছ?
হ্যাঁ,
আমার হাতে কেন বুকে রাখা করছ?
ও তোমার হাতটা আমি কেন বুকের মধ্যে রাখলাম?
হ্যাঁ
দেখো তুমি হয়তো জানো না, আমি এই জায়গায় কোনো টেলিস্কোপ নিয়ে আসিনি যে আমি তোমাকে চিকিৎসা করব, তাই জন্য তোমার হাতটা আমার বুকের মধ্যে রাখলাম।
তারপর
বুঝতে পারলাম তোমার নারী করছে তিন দিন, বাঁচে মাত্র তিন দিন। এই কি হয়েছে? হ্যাঁ শেষ, আমাদের চঙ্গা শেষ। দাঁড়া বাবু দাঁড়া,
শশা শুনবে না,
ও আমাদেরই আওয়াজ হয় না, ওরা আবার আওয়াজ দিচ্ছে।
শশাগুলো শেষ।
কই রে আওয়াজটা ঠিক কর, সবই ঠিক আছে।
হীরা বাবু ভিতরে রে হেজু মে
এবার হয়েছে হয়েছে, দাঁড়াও
হেন্দা বিকাশীরা হেজু মে।
বলছি কি দাঁড়াও, ব্যাপার হচ্ছে তোমাকে ভালো করে দায়িত্ব আমার, তো আমি তো যন্ত্র নিয়ে তোমার কাছে আসিনি, আমি আমার যন্ত্র নিয়ে তোমার কাছে আসছি।
হ্যাঁ আসেনি,
হ্যাঁ তুমি তৈরি হয়ে থাকো।
আসো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বেহাইনি,
কি হয়েছে সখী?
লাগছে কবে?
দাঁড়াও যাচ্ছি তো, দাঁড়াও।
হেল্প মি,
কি হয়েছে সই?
চলতে পারছি না। তুমি
ওই তো মাঝি ভাই ঠিক করে দিবে,
আর তুমি চলে যাবে আর আমি একা থাকবো না।
ঠিক করে দিবে মাঝি ভাই।
যা, দাঁড়াও দাঁড়াও, হবে না, আমি তোমাকে চিকিৎসা করতে পারবো না, কারণ তুমি তো থামছোই না।
কেন থামবো কেমন করে? তুমি তো ওই যে গানটা আছে না, পাছালে পাছালে আগারে আগারে ওরকম করছো।
তুমি হয়তো জানো না, ব্যাপার হচ্ছে যে ডাক্তার বেশি কামায় সে যায় মারুতি কারে, তার থেকে যার কম কামায় সে যে মোটর সাইকেলে, তার থেকে যার কম কামায় সে যায় সাইকেলে, আর যার দিনে এক পয়সাও কামাই নেই সে যায় ঘসরায়।
হ্যাঁ যাই, তাতে তোমার কি? হ্যাঁ হ্যাঁ, ও
আমি হচ্ছি ধারান্দা এলাকায়, আমার নাম হচ্ছে ঘসরা ডাক্তার।
হ্যাঁ,
আমি ঘসরায় যে ঘসরাতে ঘসরাতে প্যান গেছে ফাইটে, তাতেও চিন্তা নাই। কোথায় লেগেছে তোমাকে?
পায়ে
পায়ে। বলছি কি, আমি যে তোমাকে ঠিক করব, তুমি আমাকে বিয়ে করবে
বিয়ে কেন করতে যাব?
না? বিয়ে করলে আমি ঠিক করবো, নাহলে করবো না।
করবো।
করবে? বলেন তো গো, আমার সঙ্গে মেয়েটাকে মানাবে? হ্যাঁ, সেই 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 করছে। আমি এত লম্বা, মেয়েটা এত ছোট, মেয়েটার সঙ্গে যদি আমার বিয়ে হয়, আমাদের যদি বাচ্চা হয় বিলাই বাচ্চার মতন বাচ্চা হবে। আর এরা বলছে সেই সেই সেই। হ্যাঁ, কি করব, মানুষ তো বউ পাচ্ছে না, তাও তো আমি পেয়েছি, এটাকে নিয়েই চালাই, কি করা যাবে। ঠিক আছে, কই দেখি, এখানে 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 এখানে।
হ্যাঁ এখানে কি মজা, কি মজা, ছেলেকে পা ধরা করেছি করেছি করেছি।
এই শোন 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 শোন, এই তো এখন মহা মুশকিল করে দিল। মেয়েটা হাত তালি দিয়ে নিজের পরিচয় দিয়ে দিল, মেয়েটা হচ্ছে হিজড়া। এই।